থাকা উচিত। মেলায় কারোর সাথে সাক্ষাৎ হলে আমি একটু রসিকতার ছলে বলি, বই কই, মানে বই হাতে কেউ আমার সাথে সাক্ষাৎ করলে মেলায় আমার খুব ভালো লাগে। একটা সিক্রেট বলে দিলাম যে কারোর হাতে বই আছে, বই কিনেছেন, এরপরে যদি দেখা হয় আমার কাছে খুব ভালো লাগে। বই হাতে নেই, তারপরে কারোর সাথে সাক্ষাৎ হলে আমার একটা অতৃপ্তি মনে হয় যে লোকটার হাতে বই নাই কেন। তো আলহামদুলিল্লাহ, আমি আমার সাথে আমার অফিস থেকে যারা এসেছেন সহকর্মীরা, তাদের সবাইকে বই হাদিয়া দিয়েছি। আমি নিজে, আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই, অন্য যে সমস্ত ভাইরা ওলামারা আছেন তাদেরকে বই হাদিয়া দিয়েছি। নিজে বেশ অনেকগুলো বই কিনেছি, যদিও প্রকাশনীগুলো থেকে অনেকগুলো বই ওনারা ফ্রি দিয়েছেন, এটা একটা আমার উপরই পাওনা আলহামদুলিল্লাহ। একটা জিনিস আমার খুব বেশি ভালো লেগেছে এবারে মেলায় এসে, সেটি হলো আলহামদুলিল্লাহ ইসলামী বইয়ের প্রকাশকরা এত চমৎকার চমৎকার ডিজাইন করছেন, কাভার এত সুন্দর সুন্দর প্রচ্ছদ করছেন যে এই প্রচ্ছদগুলো আসলে ঈর্ষা করবার মতো। এক সময় আমরা দেখতাম যে ইসলামী বই মানে হলো প্রচ্ছদগুলো একেবারে সেকেলে হবে, মানে আনস্মার্ট হবে, কিন্তু এখন সে ধারণা একেবারে বদলে দিয়েছেন আমাদের প্রকাশকরা। আমি সেজন্য সমস্ত প্রকাশকরা যারা সুন্দর সুন্দর ভালো ভালো বই করেন তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে প্রকাশনীগুলোর নামগুলোর মধ্যে আমি দেখতে পেয়েছি যে বেশ চমৎকার চমৎকার কিছু নাম এসেছে। এই নামগুলো সত্যিই বেশ অনুপ্রেরণা যোগানোর মতো। আরেকটি জিনিস আমার খুব ভালো লেগেছে এবার মেলায় এসে, সেটি হলো শিশুদের জন্য অনেকগুলো কর্নার দেখেছি আমি। অনেকগুলো প্রকাশনী শিশুদের জন্য আলাদা কর্নার করেছে, আলাদা বসার জায়গা করেছে, বাচ্চাদের উপযোগী ছোট ছোট চেয়ার দিয়ে তাদের উপযোগী বইগুলোকে আলাদা করে একটা জায়গায় রেখেছে। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। অনেকগুলো প্রকাশনীতে দেখেছি যে বাচ্চাদের জন্য আলাদা আলাদা আয়োজন তারা রেখেছেন, আলাদা উইং করেছেন। আমাদের বাচ্চারা নানা কারণে আমাদের কাছে অবহেলিত। আমাদের এই শিশুদের জন্য বই করার কাজটা একটা যুগান্তকারী কাজ এবং আমরা যে এগিয়ে যাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে ইসলামী বইয়ের পাঠক, লেখক, প্রকাশক তিন শ্রেণী যে এগিয়ে যাচ্ছে, তার একটা প্রমাণ হলো এটা যে আলহামদুলিল্লাহ প্রয়োজনীয় বিষয়গুলোর উপর আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন বই আসছে এবং বইগুলোর নাম, প্রচ্ছদ সুন্দর হচ্ছে। আরেকটা জায়গা আমাদেরকে বোধহয় একটু মনোযোগ দিতে হবে, তা হলো অনুবাদ যে সমস্ত বইগুলোর হয়ে থাকে, আমি প্রকাশকদের কাছে অনুরোধ করতে চাই যে যথেষ্ট ভালো মানের অনুবাদ যেন আসে, কাঁচা হাতের কোনো অনুবাদ যেন চলে না যায়। আপনারা অনেকেই হয়তো বা, আমি আপনাদের প্রশংসা করেছি এতক্ষণ, একটু আপনাদের কাছে সমীপে একটু নিবেদন করি, সমালোচনা না বলে আমি বলে নিবেদন করি, সেটা হলো যে অনুগ্রহ করে কোনো প্রকার আপনার ত্রুটিপূর্ণ অথবা আপনার মানসম্মত নয় এরকম বই অনুগ্রহ করে আপনারা প্রকাশ করবেন না। এতে আপনি হয়তো সাময়িক সুবিধা পাবেন, কিন্তু ইসলামী বইয়ের এই শিল্প এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ইসলামী বই সম্পর্কে মানুষ খারাপ ধারণা পাবে। বিশেষ করে যারা অনুবাদ গ্রন্থ প্রকাশ করেন, আমি তাদেরকে বলবো যে অনেক ভালো ভালো প্রথিতযশা অনুবাদক আছে, তাদের দিয়ে অনুবাদ করাবেন। প্রয়োজনে একটা বই বের করতে একটু সময় যাক, আমাদের মধ্যে একটা অসুস্থ প্রতিযোগিতা সর্বত্র আছে, এই বইয়ের জগতেও আছে। সেটা হলো যে কত সস্তায়, কত তাড়াতাড়ি, কত চমক সৃষ্টি করা যায়, কত বেশি লাভ করা যায়, সেই চিন্তাটা আমাদের অনেক ক্ষেত্রে বেশি থাকে। আলহামদুলিল্লাহ, আমি কারোর নাম বলবো না, কয়েকটি প্রকাশনী বিশেষ করে এমন বই প্রকাশ করে যে বইয়ের ছাপা, প্রচ্ছদ, বইয়ের লেখা, লেখক, অনুবাদক সব দিক থেকে তারা পারফেক্টনেস আনার চেষ্টা করে। আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর যে ভাইরা মাশাআল্লাহ ভালো করছেন তাদেরকে বলবো আরেকটু ভালো করেন এবং মানের ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করবেন না অনুগ্রহ করে। মনে রাখবেন, এটাও এক প্রকারের দাওয়া যে ইসলামী বইগুলো কত সুন্দর হচ্ছে, কত ভালো হচ্ছে। মুশকিল হলো আবার যারা খুব বেশি সুন্দর করেন ওনারা আবার দাম আবার এত চড়া নেন যে দেখা যায় যে ওইটা আবার আমাদের নাগালের বাইরে চলে যায়। তো আমরা আসলে সমন্বয় চাই, আমরা তো পাঠক, আমি প্রকাশক না, যেহেতু পাঠক মানুষ, সেই হিসাবে আমি বলবো আপনারা গুড় বেশি করে দিবেন, সরি, গুড় বেশি করে দিবেন, গুড় কম করে দিলে হলো মিষ্টি বেশি করে যেন হয়, আর দাম কম রাখবেন মেহরবানি করে, এটা আমার অনুরোধ। আপনারা বলবেন ভাই যত গুড় তত মিষ্টি, আমরা এই প্রবাদটা এখানে শুনতে চাচ্ছি না। গুড় আপনারা কম কম করে দিয়ে হলেও মিষ্টিটা যেন অবশ্যই ভালো থাকে, অর্থাৎ লাভ কম করে হলেও আপনারা যেন অবশ্যই কোয়ালিটিটা যেন ভালো করেন, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। আজকে আমরা এখানে এসেছি, আপনাদের সবাইকে উৎসাহ দিচ্ছি। যারা অনলাইনে আমাদেরকে দেখছেন আপনাদেরকে আমরা অনুরোধ করছি, মেলায় একবারের জন্য হলেও আসুন, কিছু বই কিনুন। এবং এবারের মেলার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো অন্যান্য বছরের মতো কনজাস্টেড জায়গায় নেই, আলহামদুলিল্লাহ একটা প্রশস্ত জায়গা হয়েছে। এর জন্য আমাদের অনেক ভাইরা অনেক পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুন। ইসলামী ফাউন্ডেশনকে আমি বিশেষ